আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে সকাল সকালে তাহসিনের আব্বু অনেকগুলা মাছ নিয়ে এসছে, ছোট মাছ, দুই রকমের মাছ, একটা কর্তি মাছ আর একটা মলা মাছ। তো সকাল সকালে ছাদে গেলাম মাছগুলো নিয়ে। তো মা আসছে আমার বাসায় বেড়াতে, মা মাছগুলো কাটতে বসে গেছে, সাথে যে আমি কয়েকটা মাছ শুধু কেটে দিলাম, কারণ তাড়াহুড়া করতেছি, তাহসিনকে স্কুলে রাখতে যাব। তাই সামান্য কয়েকটা মাছ কেটে আমি চলে গেছি। তারপরে এসে দেখি মা সবগুলো মাছ কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেডি করে রাখছে। এখন এই যে নিচে চলে আসছি, এসে এই যে মলা মাছগুলো দিয়ে পেঁয়াজের কলিগুলো দিয়ে চচ্চড়ি করব। তো পেঁয়াজের কলিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এই যে কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ মরিচ এক এক করে গুঁড়া মরিচ, হলুদ, তারপরে জিরা ধনিয়ার গুঁড়া, একটু আদা রসুন বাটা, তারপরে তেল সব কিছু দিয়ে এই যে মেখে নিচ্ছি। অনেকক্ষণ ধরেই মাখতে হবে, এটা খুব মোলায়েম করে মাখতে হবে। তারপরে মাঝখানে আবার মাছগুলো দিয়ে দিলাম। এই যে কর্তি, মোয়া, মলা মাছ, তারপরে যে চেলা মাছ, এগুলো সবগুলো মিশালে মাছ। ভয়েস তো দেওয়াই লাগবে,
নাহলে ভয়েসে তো একবারে ডিটেল সবগুলো।
হ্যাঁ ভয়েস দিতে তো দেওয়া লাগে।
দিয়ে আরেকটু নেড়ে চেড়ে মেখে চুলায় দিয়ে দিলাম। তারপরে রান্না হয়ে গেল। এই যে ফাইনাল লুক আমার পেঁয়াজের কলি দিয়ে মলা মাছ দিয়ে চচ্চড়ি। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল, সবাই খেয়ে প্রশংসা করছিল, চচ্চড়িটা খুব স্বাদ হয়েছে। তো যাই হোক, আজকের আমার এই সামান্যতম এই ব্লগটি কারোর কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। সবারই সুস্থতা কামনা করে।